প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দেবীডুবা ইউনিয়নের খুটামারা সর্দারপাড়া ভাই ভাই নার্সারিতে। এখানে এই অত্র এলাকা জুড়ে বিশাল একটি নার্সারি দুই ভাই এখানে গড়ে তুলেছেন। তো বৃক্ষরোপণের উপযোগী সময় হচ্ছে এখন বর্ষাকাল। বর্ষাকালে যদি গাছ রোপণ করেন তাহলে সেই গাছ নষ্ট কম হয়, মরে কম যায়। তো হাট বাজারে কিন্তু প্রচুর গাছ পাওয়া যায়, গাছের গুণগত মান কিন্তু খুবই কম। আপনি এক ধরনের গাছ চাইবেন হাট বাজারে, আপনি বাড়িতে নিয়ে এসে দেখবেন ফল হবে অন্যরকম। যদি নার্সারিতে সরাসরি আপনারা আসেন, এখানে ভালো জাতের ভালো মানের গাছ আপনারা ক্রয় করতে পারবেন এবং দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। কারণ এখানে আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি যে প্রচুর এখানে বৃক্ষ রয়েছে, ফল গাছ থেকে শুরু করে ফুল গাছ এবং অন্যান্য গাছও এখানে রয়েছে। তো আপনারা অবশ্যই এই ভাই ভাই নার্সারিতে আসবেন গাছ ক্রয় করার জন্য। কী কী গাছ এখানে রয়েছে আপনাদেরকে আমি দেখাবো, পাশে থাকবেন অবশ্যই।
বাংলাদেশে বর্তমান ফলের ব্যাপক চাহিদা রয়েছে। বেশিরভাগই ফল নিয়ে আসতে হয় আমাদের পাশের দেশ ভারত, পাকিস্তান অথবা সৌদি আরব থেকে। কিন্তু আমরা যদি আমাদের বাড়ির আঙিনায় একটি করে ফল গাছ রোপণ করি, তাতে করে আমাদের পরিবারের চাহিদা আমরা অবশ্যই মেটাতে পারবো। বিশেষ করে বাংলাদেশের অনেকেই ছাদের মধ্যে গাছ রোপণ করতে ইচ্ছে পোষণ করছে। বিশেষ করে ফল গাছ থেকে শুরু করে শাকসবজি পর্যন্ত উৎপাদন হচ্ছে ছাদের মধ্যে। তাই আপনারা যদি ভালো মানের ভালো জাতের চারা ক্রয় করতে চান, অবশ্যই নার্সারি থেকে চারা ক্রয় করবেন, তাতে করে গুণগত মান অনেক অংশেই ভালো থাকবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন খুবই সুন্দর সূক্ষ্ম ফুল গাছ আপনাদেরকে দেখাচ্ছি। ভিন্ন ভিন্ন রং ও ভিন্ন জাতের ফুল গাছ রয়েছে। পুরো বাগানটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছে যে কত বড় একটি নার্সারি তিনি গড়ে তুলেছেন। অত্র এলাকার আশেপাশে জুড়ে জায়গা নিয়ে ব্যাপক হারে তিনি নার্সারি গড়ে তুলেছেন। শুধু ফুল গাছ নয়, সাথে রয়েছে অনেক ভালো ভালো ফলের গাছও তিনি রোপণ করেছেন। আম গাছ, লিচু এবং জলপাই থেকে সরাসরি সাহেব আলী খানের প্রতিবেদন।
প্রিয় দর্শক, জলবায়ু পরিবর্তনের ফলে সারা বিশ্বে বিরূপ প্রভাব পড়ছে। যখন শীত তখন গরম পড়ে, যখন গরম তখন শীত পড়ে। বিশেষ করে বৃক্ষ প্রচুর হারে কেটে ফেলা হচ্ছে। মানব সম্প্রদায় ধীরে ধীরে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছে। আমরা যদি দীর্ঘদিন বাঁচতে চাই, আমাদের নতুন প্রজন্মকে সুন্দর একটি দেশ উপহার দিতে চাই, তাহলে বৃক্ষরোপণের বিকল্প কোনো ব্যবস্থা নেই। তাই আসুন, বাংলাদেশে বর্তমান 18 কোটি মানুষ, আমরা একটি করে যদি গাছের চারা রোপণ করি তাহলে 18 কোটি, তাতে করে কিন্তু আমরা সকলেই সুন্দরভাবে বেঁচে থাকতে পারবো, আমাদের জীবনযাত্রা মান উন্নয়ন হবে। আসুন আমরা আমাদের যতটুকু সাধ্য রয়েছে একটি করে হলেও গাছের চারা রোপণ করি। Saheb Ali Khan, Saheb TV, Debiganj, Panchagarh.